থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর সহযোগিতায় ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
1 বছরের শিশু রোম্যান্সিং থ্যালাসেমিয়া আক্রান্ত। সেই শিশুর সহযোগিতায় তালপুকুর ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পরিচালনায় ব্যারাকপুর একে রোডে আয়োজিত হল রক্তদান শিবির। রবিবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদান করেন 50 জন রক্তদাতা। এই দিনে রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, সমাজসেবী আব্দুল সালাম, শেখ গোরা, শেখ লালু, অধ্যাপক শঙ্কর দেব বর্মন সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
রক্তদান শিবির হচ্ছে, এখানে রক্তদান করবে। আমাদেরই সংগঠনের দোষী এবং মাস্টারমশাইকে ব্যাচ করিয়ে বরণ, আমরা লালুদাকেও বরণ করে নেব এবং
করে নিচ্ছেন একটা সুন্দর ফ্রেম। এই ছবিটাই আগামী দিনে যাতে বারে বারে দেখা যায়, সেটাই আমরা আশা করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।